ডুলুং নদীতে স্নান করতে নেমে জলের স্রোতে তলিয়ে গেল দশম শ্রেণীর এক পড়ুয়া। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ঝাড়গ্রাম শহর থেকে আটজন বন্ধু মিলে ঝাড়গ্রামের জামবনি ব্লকের চিলকিগড়ে কনকদুর্গা মন্দিরে ঘুরতে গিয়েছিল আটজন বন্ধু। কিন্তু সেখানেই নদীতে স্নান করতে নেমে এক বন্ধু তলিয়ে যায়।
স্কুল গেছিলো, স্কুলের থেকে প্রজেক্ট জমা করে বলে গেছে ওরা। দিয়ে সেখান থেকে ওরা আট বন্ধু মিলে টোটো ভাড়া করে চলে এসেছিলো এখানে চিলকিগড়ে। দিতে আট বন্ধু মিলে এসে পাঁচজন নদীর সামনে চলে এসেছিলো। দিয়ে ওরা নদীতে জলে নেমেছিল, সেখান থেকে ওই ভাগনা ছেলেটা জলে ভেসে যায়। আর বাকি দুজনও জলে নেমেছিল, কিন্তু তারা কোনো রকমে উঠে যায়। তো কাল ওই একটা দেড়টা নাগাদ ঘটনাটা ঘটে। আমরা অবশ্য ঝাড়গ্রাম থেকে খবরটা পাই বিকেল চারটে নাগাদ, থানা থেকে ফোন করেছিল, তখন আমরা এটা জানতে পারলাম। কিন্তু বাকি যে সাতজন ছিল ওদের গার্জেন বা ওই ছেলেরা কোনোভাবে এটা বলেনি। এটা হচ্ছে Kolkata থেকে কিছু পর্যটক এসেছিলেন, উনি দুজনকে বাঁচিয়েছিলেন, আর এই ভাগনা ছেলেটা ভেসে গেল।
ঘটনাস্থলে উপস্থিত হয়েছে বিশাল পুলিশ বাহিনী। নিখোঁজ ছাত্রকে খোঁজার জন্য উদ্ধার কাজ চালানো হচ্ছে। নিখোঁজ ছাত্রের বাবা জানিয়েছেন, স্কুল যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে যায়, কিন্তু আর ফিরে আসেনি।
আমি মানে উম, খবর পাই ওই ধরুন তিনটা পনেরো সাড়ে তিনটার সময় খবর আসে। মানে ওর বন্ধুরা কেউ ফোন মনে মনে করে নাই, ওরা নাকি ফোন কিছু বলতেই চায়নি। মানে ওরা ছিল আটজন, তার ভিতরে ছিল একজন ছিল গার্জেন ছিল। তো ও- ওরাও বলতে ওদের ওদের কথার ভিতরে অনেক অসুবিধা মনে মনে পাওয়া যাচ্ছে। তার ভিতরে যে মানে অটোওয়ালা ছিল একজনের আবার বাবা, সে নাকি এইখানে নাকি আবার ছিল, সে নাকি নিচে নাকি যায়নি। এখন ব্যাপারটা আর আমি ওসব ছেলের সাথে মিশতেও দিতাম না।
ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।